আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা বলছিলাম ক্লায়েন্ট কমিউনিকেশন নিয়ে অথবা English communication for freelancing, English communication for freelancer নিয়ে। যারা প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের চ্যালেঞ্জ কমপ্লিট করছেন তারাই তৃতীয় সপ্তাহের চ্যালেঞ্জ কন্টিনিউ করেন, আর না হলে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের চ্যালেঞ্জটা দেখে আসেন। আপনি যদি একদম ভেরি বেসিকও হন তারপরেও কিন্তু আপনি কনফিডেন্ট পাবেন কিভাবে একটা ক্লায়েন্টকে কনভিন্স করবেন ইংলিশে, কিভাবে আপনি একটা ক্লায়েন্টকে কনভার্ট করবেন আপনার জব স্কিল দিয়ে। দেখেন, প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের চ্যালেঞ্জ যারা পারফেক্টলি ডান করছেন তারা কিন্তু আমাকে এখন কনফিডেন্টলি বলতে পারে যে hridoy ভাই, আমরা ক্লায়েন্ট কনভার্ট করতে পারি, ক্লায়েন্টের সাথে কথা বলতে পারি, ক্লায়েন্টের কথা বুঝতে পারি। তার কারণটা হলো তারা কনসিস্টেন্সি বজায় রাখছে, তারা প্র্যাকটিস করছে এবং তারা জানে যে ইংলিশটা হলো অনেক ইম্পর্টেন্ট নিজেকে এই সেক্টরে ধরে রাখার জন্য। এবং যার জন্য আমি একটা ডেডিকেটেড প্লেলিস্ট দিছি, আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব। যদি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুকের কমেন্ট সেকশনে পাবেন, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখেন তাহলে ইউটিউবের কমেন্ট সেকশনে আপনারা এই পুরো প্লেলিস্টটা পেয়ে যাবেন। ইনশাল্লাহ চেক করেন এবং ফলো করেন, দেখবেন আপনাদের মোটামুটি আপনাদের ইংলিশ নিয়ে যে ভয় আছে, কমিউনিকেশন স্কিল নিয়ে যে ভয় আছে, এই ভয়টা কেটে যাবে। আজকে যেহেতু তৃতীয় সপ্তাহ, আজকে আমাদের কনক্লুশন দেওয়ার পালা, কারণ আমি 21 দিনের একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম। এই কনক্লুশনে খুব বেশি কিছু বলবো না, আগের জিনিসগুলাই রিপিট করব। দেখেন, আমি প্রথম সপ্তাহে আপনাদের জন্য কি নিয়ে আসছিলাম, যে আপনি যেন লিসিনিংয়ে পারফেক্ট হন। বলছিলাম বিভিন্ন ধরনের পডকাস্ট শোনেন, যে ইউটিউব চ্যানেল ভালো লাগে ওই ইউটিউব চ্যানেল দেখেন, যদি কোনো সিরিজ ভালো লাগে ওই সিরিজগুলো দেখেন, বাট সব কিছু হবে ইংলিশে। তার কারণটা হলো আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট ফেস করবেন, আপনাকে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টকে বুঝতে হবে, আপনাকে আপনার স্কিলটা সেল করতে হবে ইন্টারন্যাশনালি। এখন দেখেন, সেকেন্ড অপশনে আমি বলছিলাম আপনি যেহেতু লিসেনিং জানেন, আপনি যেহেতু অ্যাকসেন্টটা বুঝতে পারেন, তো আপনি এখন স্পিকিংয়ে যান, কারণ আপনার স্পিকিংটাও ইম্পর্ট্যান্ট। আপনাকে ক্লায়েন্ট মিটিং করতে হবে, আপনি ক্লায়েন্টের সাথে চ্যাট করতে হবে, আপনাকে ক্লায়েন্টের সাথে ভিডিও কলে আপনার ওয়ার্ক প্রেজেন্ট করতে হবে। তো আমি স্পিকিং বলছিলাম যেন আপনি নিজে নিজে স্পিক করেন, আপনি যেন ভিডিও করেন 3-4 মিনিটের শর্ট ভিডিও। প্লাস আমি আপনাদের 5+5+5 এর একটা মোটামুটি মেথড দিয়ে দিয়েছিলাম, সহজ একটা মেথড, যে আপনি যা যা শিখছেন তা নিয়ে পাঁচজনের সাথে কথা বলেন, পাঁচজনের সাথে ফোনে কথা বলেন, চ্যাট করেন, ইমেইল করেন। এই যে জিনিসটা আছে, এটা কিন্তু আপনার ফাউন্ডেশনটা স্ট্রং করে দিছে। ফাউন্ডেশন স্ট্রং বলতে বোঝায় যে একটা মানুষ যখন একটা ভাষাকে আয়ত্ত করার চেষ্টা করে, একটা ভাষাকে রপ্ত করার চেষ্টা করে, তখন কিন্তু তার সবচেয়ে বেশি দরকার হয় ওই ভাষাভাষীর মানুষ যা বলে তা শুনে বুঝতে পারা। যার জন্য আমি প্রথম সপ্তাহে আপনাদের লিসেনিংয়ের ফান্ডামেন্টালস বা ফাউন্ডেশনটা স্ট্রং করছি, প্লাস আমি কিন্তু আপনাদের প্র্যাকটিসের জন্য অপশন দিয়ে দিয়েছিলাম।
সেকেন্ড সপ্তাহে আপনাদের আমি স্পিকিংয়ের জন্য বলছি এই জন্য, তার কারণটা হলো আপনি শুধু শুনলে হবে না, আপনাকে প্রেজেন্টও করতে হবে। এখন আপনি যদি দুইটা ডট কানেক্ট করতে পারেন, থার্ড ডট হলো কনক্লুশন অথবা কনসিস্টেন্সি। আপনাকে ওই জিনিসটাকে রিপিট করতে হবে। আপনি যদি বেসিক ইংলিশ জানেন that will be great. আপনি যদি এখন বেসিকটাকে ইন্টারমিডিয়েটে নিয়ে যান, আপনার কাছে একটা ভোকাবুলারি রেডি করেন। আমি প্রথমভাবে বলতেছি, ফার্স্ট হলো আপনি এখন ভোকাবুলারিকে বাড়ান। আমি দরকার পড়লে 100 থেকে 250 সেন্টেন্স দিয়ে দিব, যেগুলো ক্লায়েন্ট কোয়েশ্চেন আস্ক করতে পারে বা প্রফেশনের জন্য আমি কালেক্ট করে আপনাদের দিয়ে দিব। তবে আজকের ভিডিওতে না, কোনো না কোনো ভিডিওতে আমি আপনাদের অ্যাড করে দিয়ে দিব। আমার পেজে অথবা গ্রুপে পেলে, গ্রুপে আপনারা যারা আমাকে ফলো করেন পেয়ে যাবেন কখনো না কখনো। ফার্স্ট অফ অল আপনাকে ভোকাবুলারি কানেক্ট করতে হবে যে আমি কোন টোন ইউজ করব, কোন টোনের জন্য কোন ভোকাবুলারি ইউজ করতে হয়। সেকেন্ড হলো ওই ভোকাবুলারি অনুযায়ী আমি সেন্টেন্সগুলো ক্রিয়েট করব। সেন্টেন্স ক্রিয়েট করার পরে ওই সেন্টেন্সগুলো নিজে নিজে রিপিট করার ট্রাই করব। আপনার যে প্রফেশন আছে, বিশ্বাস করেন এই প্রফেশনে আপনার একই ওয়ার্ড একই সেন্টেন্স বারবার রিপিট হয় ডিফারেন্ট ক্লায়েন্টের জন্য। আহামরি আপনি যখন ওইটাতে প্র্যাকটিস করবেন ইন ইংলিশ, দেখবেন আপনার এই জিনিসগুলাই লাগছে, এই জিনিসগুলাই আপনাকে বোঝাইতে হবে। যে ধরেন আপনি একটা সার্ভিস দিচ্ছেন, সামহাও একদম বেসিক জিনিস ধরি, ধরেন আপনি লোগো ডিজাইনের সার্ভিস দিচ্ছেন। এই লোগো ডিজাইন নিয়ে কিন্তু কমন কিছু কোয়েশ্চেন আসে, কোন ফরম্যাটে হবে, কত সাইজ হবে, কী ধরনের কালার কনসেপ্ট হবে এবং এটার ইম্পর্টেন্স কি, এটা কেন ইম্পর্টেন্ট, ক্লায়েন্ট কোথায় ইউজ করবেন, কোন প্ল্যাটফর্মের জন্য কেমন সাইজের হয়। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো নিয়ে আপনি বেসিক লেভেলের ইংলিশ থেকে এখন নিজেকে ইন্টারমিডিয়েট লেভেলে কনভার্ট করেন এবং চেষ্টা করবেন আপনার ক্লায়েন্টের কথাগুলো বোঝার পরে আপনি ক্লায়েন্টের কাছ থেকেও যেন শিখেন। সেকেন্ড, ফার্স্ট অফ অল আমি ভোকাবুলারি দিছি। সেকেন্ড হলো আপনি যেখান থেকে পারবেন, যদি ক্লায়েন্ট আপনার সাথে চ্যাট করছে, ক্লায়েন্ট যদি কোনো একটা নতুন ওয়ার্ড বলে, ওই ওয়ার্ডটা নোটপ্যাডে লিখে রাখেন, ওই ওয়ার্ডের মিনিংগুলো খুঁজে বের করেন। তার কারণটা হলো ওই ক্লায়েন্টের কথাগুলো আপনি অন্য কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। থার্ড হলো আপনি কনসিস্টেন্সি বজায় রেখে ওই যে লিসেনিং ছিল, ওই যে স্পিকিং ছিল, এগুলা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন। এখন আপনাকে কেউ হাতে ধরে আর শেখাবে না, এখন আপনার কনসিস্টেন্সি ধরে প্র্যাকটিস করার পালা। মনে রাখবেন আপনি যা শিখছেন তা দিয়ে এখন ইউনিক আপনি প্রপোজাল ক্রিয়েট করতে শিখেন, ঠিক আছে? 4 নাম্বার হলো আপনি ইউনিকলি প্রপোজাল লিখেন নিজের মতো করে। প্রপোজাল কি আমি অলরেডি ভিডিও দিছি, কাভার লেটার কি অলরেডি ভিডিও দিছি। আপনি ইউনিকভাবে কাভার লেটার ট্রাই করেন, আপনি সাবমিট করেন না, আপনি আপওয়ার্কে যান, আপওয়ার্কে গিয়ে জব পোস্টগুলো দেখেন, দেখার পরে আপনি নিজে নিজে ওইটাকে প্র্যাকটিস করা ট্রাই করেন। আচ্ছা যাক, আমি যদি এই জবে অ্যাপ্লাই করতাম তাহলে আমার কাভার লেটারটা কেমন হতো। আমি নিজে নিজে প্র্যাকটিস করব, আমি গ্রামারলিতে যাব, আমি দেখব গ্রামারলিটা ঠিক আছে কিনা, আমি চ্যাট জিপিটি থেকে আস্ক করবো যে আমার এই কাভার লেটারে বা এই প্রপোজালে কী কী মিস্টেক আছে। Because এখন আপনি আপনার ইনস্ট্রাক্টর, আপনি আপনার টিউটর। যে কোনো স্কিল ডেভেলপ করেন, আপনার টিউটর অথবা আপনার মেন্টর আপনাকে একটা ওয়ে দেখাই দিবে, বাকি জিনিসগুলো কিন্তু আপনাকেই প্র্যাকটিস করতে হবে। এবং আপনি এইভাবেই প্র্যাকটিস করবেন যে আপনি নিজের মেন্টর, আপনি নিজের ইনস্ট্রাক্টর, আপনি নিজের ভুলগুলো সংশোধন করবেন, ওয়েবে যাবেন, গুগলে যাবেন, ইউটিউবে যাবেন, ওই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে সলভ করার ট্রাই করবেন। শুধু তাই নয়, আপনারা দেখবেন কয়দিন পরে পরে আপনাদের favourite web series, favourite movie launch হয় বা তারা পাবলিশ করে। আপনি ওই মুভিগুলা যখন দেখবেন, এইটা কখনো ভুলে যাবেন না যে আমি মুভিগুলার অবশ্যই সাবটাইটেল দিয়ে দেখব। সেটা আপনি সাবটাইটেল দেখেন, ফলো করেন অথবা না করেন, জাস্ট অন করে রাখবেন। মাঝে মধ্যে দেখবেন আপনার চোখ ওইখানে যাবে এবং ওইখান থেকে আপনি সেন্টেন্স পিক করতে পারবেন, ওয়ার্ড পিক করতে পারবেন, যেটা আমি অলরেডি করে আসছি। আমার এখানে অলরেডি 1.5 বছর হয়ে গেছে, আমি 1.5 বছরে এখনও নতুন নতুন ওয়ার্ড, নতুন নতুন অ্যাকসেন্ট শিখে যাচ্ছি। এখন এইটা শেখার কারণ হলো কনসিস্টেন্সি এবং আপনার ভেতরে ক্ষুধা থাকতে হবে। এই ক্ষুধাটা মানে হলো যে আমি যাই দেখব, আমার যদি রিলিভেন্ট হয়, আমার যদি রিলেটেড হয়, আমার যদি দরকারি হয়, তাহলে আমি এখান থেকে ওই জিনিসটা গ্রেপ করে নিব এবং গ্রেপ করার ফলে আপনার ভেতরে একটা কনফিডেন্ট আসবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার ইউকে ক্লায়েন্ট কিন্তু অন্য অ্যাকসেন্টে কথা বলবে, ইউএস এর ক্লায়েন্ট কিন্তু অন্য একটা অ্যাকসেন্টে কথা বলবে, কানাডিয়ান ক্লায়েন্ট কিন্তু আলাদা অ্যাকসেন্টে কথা বলে। আপনি যখন ফেস করবেন ক্লায়েন্টকে, আপনার যদি ভোকাবুলারি স্ট্রং থাকে, স্পিকিং লিসেনিং স্ট্রং থাকে, ক্লায়েন্ট যদি আপনার মানে ফাস্ট কথা বলে, আপনি পোলাইটলি বলতে পারেন যে could you speak slowly so that I can understand, আপনি কি একটু আস্তে আস্তে কথা বলবেন যাতে আমি বুঝতে পারি, সে কিন্তু আপনাকে বুঝাইয়ে বলবে। পাশাপাশি আপনার সিভি যখন ক্রিয়েট করবেন, আপনি কপি পেস্ট করা থেকে এখন বিরত থাকেন। আপনি ইংলিশে যাই রেডি করেন না কেন, কপি পেস্ট করা থেকে বিরত থাকেন। আপনি নিজের যতটুকু ভোকাবুলারি নলেজ আছে আপনি ইউটিলাইজ করা ট্রাই করেন, ইউজ করা ট্রাই করেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ভোকাবুলারি, আপনার সেন্টেন্স লেন্থ, আপনার সেন্টেন্সেসগুলা আপনার ভিতর সমৃদ্ধ আছে কিনা। যদি সমৃদ্ধ থাকে that will be great, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারছেন যে আমার এখানে গ্যাপ আছে, আমাকে এই গ্যাপটা ফিল আপ করতে হবে এবং এই গ্যাপ অনুযায়ী আমাকে আগাতে হবে। এবং যেহেতু আমি কমিউনিকেশন স্কিলের 3টা সপ্তাহের 3টা চ্যালেঞ্জ শেষ করে দিচ্ছি, আপনারা আমাকে চাইলেই রিকোয়েস্ট করতে পারেন যে hridoy ভাই আমাদের প্রোডাক্টিভিটি নিয়ে, ইংলিশ কমিউনিকেশন স্কিল নিয়ে, এই টপিকস নিয়ে ভিডিও দেন। অবশ্য বলেন, আপনারা ইনবক্সে, আপনারা গ্রুপে বলেন, চেষ্টা করি ভাই, যদি সময় পাই অবশ্যই আমি ভিডিও দেওয়ার ট্রাই করি। তো এই 3টা সপ্তাহের চ্যালেঞ্জ থেকে আপনারা যা শিখছেন তা এখন কনসিস্টেন্টলিভাবে আপনি ইমপ্লিমেন্ট করা ট্রাই করেন। দেখেন, আপনি ডিজিটাল মার্কেটার হন, ভিডিও এডিটর হন, গ্রাফিক্স ডিজাইনার হন, এনি ওয়ান হন, আপনার কিন্তু এই ইংলিশটা লাগবে। আপনি স্কিলে যদি 2 ঘন্টা সময় দেন, ইংলিশে এখনও 20-30 মিনিট সময় দেন। আপনি বিভিন্ন ধরনের ব্লগ পড়েন, আপনি বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, নিজে নিজে কথা বলেন। যখন ফ্রি থাকবেন আপনি নিজের সাথে ইংলিশে কথা বলেন। আপনার যদি বেস্ট ফ্রেন্ড থাকে, যে ফ্রেন্ড আপনাকে নিয়ে ট্রোল করে না, আপনাকে আপনার ভুলগুলাকে সে ধরে সলভ করে দেয়, এই ধরনের ফ্রেন্ডদের সাথে কথা বলেন এই জিনিসগুলো নিয়ে। দেখেন, আপনারা যখন ফ্রেন্ড চুজ করেন, আরও একটা জিনিস বলি, আপনি যখন ফ্রেন্ড চুজ করেন এমন কাউকে চুজ করবেন না, I repeat again, এখন আপনারা এমন কাউকে চুজ করবেন না যে কিনা আপনার ভুল ধরে আপনাকে নিয়ে ট্রোল করে। এমন কাউকে চুজ করেন যে আপনারকে অ্যাপ্রিসিয়েট করে, আপনার ভুলগুলো নিয়ে ট্রোল না করে বলে যে বন্ধু তুই এইভাবে সলভ করে, এইভাবে সলভ করতে পারে, এবং আপনার ভালো জিনিসগুলো থেকে সে শিখে, তার ভালো জিনিসগুলো আপনাকে শেখায়। এবং ফ্রেন্ড কিন্তু অবশ্যই আপনার লাইফে অনেক একটা ভ্যালু ক্রিয়েট করে, সেটা পজিটিভলি হোক নেগেটিভলি হোক। I hope যে আপনারা তৃতীয় সপ্তাহের চ্যালেঞ্জ পুরোপুরি বুঝতে পারছেন। যদি কোনো ধরনের কনফিউশন থাকে, যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, তাহলে আমাকে আস্ক করেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সলিউশন দেওয়ার জন্য। এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমার ইউটিউব অথবা আমার গ্রুপে অথবা পেজে গিয়ে করতে পারেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদের প্রবলেমগুলোকে সলভ করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।